সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ আলোচনায় স্বাগত জানাচ্ছি। সে বিষয়টি হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের ছোঁয়া এবার মালয়েশিয়ার রাজনৈতিক অঙ্গনেও লেগেছে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে মালয়েশিয়ায় প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের পদত্যাগের দাবিতে রাজপথে নেমেছে দেশটির জনগণ। রাজধানী কুয়ালালামপুরে হাজার হাজার মানুষ একত্রিত হয়েছেন। তাদের হাতে বিভিন্ন প্লেকার্ড এবং স্লোগান, আর স্লোগানের মধ্যে অন্যতম স্লোগান হচ্ছে সরে যাও আনোয়ার। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশে দু হাজার চব্বিশ সালে পাঁচই অগাস্ট দুটা পঁচিশ মিনিটে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হন সাধারণ ছাত্র এবং জনতার আন্দোলনের মুখে। এরপর তিনি তার বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে একটি হেলিকপ্টার করে ভারতে চলে যান। সেখান থেকে পরে দিল্লিতে পৌঁছান। আমরা দেখতে পেরেছি যে আন্দোলনের যে গতিবিধি ছিল বাংলাদেশে, তার প্রতিক্রিয়া এবং ছোঁয়া এটা ধীরে ধীরে এশিয়ার বিভিন্ন দেশেও ছড়িয়ে পড়ছে। আপনারা দেখতে পেরেছেন যে পাকিস্তানের রাজনৈতিক অবস্থাও অনেকটা টালমাটাল। সেখানেও ইমরান খা ইমরান খানের নেতৃত্বাধীন দল, তারা সরকারের বিরুদ্ধে বিভিন্ন রকম দাবির পরিপ্রেক্ষিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং সে আন্দোলন ধীরে ধীরে আরও গতি পাচ্ছে। আর এছাড়াও আমাদের পার্শ্ববর্তী এশিয়ার যে দেশগুলোর মধ্যে রয়েছে, এর মধ্যে থাইল্যান্ডেও রাজনৈতিক উত্তাপ বিরাজ করছে এবং তাদের সঙ্গে রাজনৈতিক কারণেই কম্বোডিয়ার একটা বিশেষ গণ্ডগোল এবং দ্বন্দ্ব তৈরি হয়েছে। সেই দ্বন্দ্বের শেষ অবধি এখন হয়নি, তবে থাইল্যান্ড বলছে তারা এই সমস্যার সমাধান নিজেরাই করতে পারবে, আন্তর্জাতিকভাবে কারোর কোনো এগিয়ে আসার প্রয়োজন নেই। এমনই যখন পরিস্থিতি, তখন এই বাংলাদেশের যখন রাজনৈতিক পরিস্থিতির পট পরিবর্তন হলো, এই পট পরিবর্তনের ফলশ্রুতিতে অনেক দেশি জনগণ উজ্জীবিত হয়ে তারা তাদের সরকারের বিরুদ্ধে আন্দোলন নামছেন এবং আন্দোলন বেশ শক্ত অবস্থানে চলে যাচ্ছে। তেমনি মালয়েশিয়া যেটা দেখা যাচ্ছে, বিক্ষোভকারীরা একের পর এক দিন দিন বিক্ষোভের পরিমাণ বাড়িয়ে যাচ্ছেন, তাদের আন্দোলনে জনসংখ্যার পরিমাণ বাড়ছে এবং সেখানে তাদের অন্যতম দাবি হচ্ছে, তারা বলছেন আনোয়ার ইব্রাহিম যে প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেওয়ার আগে নির্বাচনের পূর্বে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতি তিনি পালনে ব্যর্থ হয়েছেন। মালয়েশিয়ার গণমাধ্যম ফ্রি মালয়েশিয়া টুডে বলছে, শনিবার সকাল থেকে রাজধানী কুয়ালালামপুরে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ রাজপথে বের হয়ে আসেন। তারা মারদোকা স্কোয়ার ও আশেপাশের এলাকায় অবস্থান নেন। এ সময় তাদের হাতে বিভিন্ন প্লেকার্ড ও ব্যানার ছিল, যেখানে আনোয়ারের পদত্যাগ সহ দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণের বিষয়টি তাদের প্লেকার্ডে প্রাধান্য পেয়েছে।
মার্কিন গণমাধ্যম জানিয়েছে, আনোয়ার ইব্রাহিম যে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিলেন সেই প্রতিশ্রুতি ভঙ্গই তার কাল হয়ে দাঁড়িয়েছে এবং আজকের এই বিক্ষোভ অনেকটা তার প্রতিশ্রুতি ভঙ্গ করার কারণে এবং তার কৃতকর্মের ফল হিসেবে তারা বিশ্লেষণ করেছেন। সেই সঙ্গে আরেকটি জিনিস মার্কিন যে প্রতিষ্ঠানটি বলছে, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, দুর্নীতির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ ও জনগণের জীবনযাত্রা মান উন্নয়নের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে সরকারের যে ব্যর্থতা তা নিয়ে তীব্র অসন্তোষ বিরাজ করছে মালয়েশিয়ার জনগণের মাঝে। অর্থনীতিবিদ ও রাজনৈতিক বিশ্লেষক মনে করেন, এ বিক্ষোভ আনোয়ার সরকারের জন্য একটি বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে।